আর কি করার, তো দুইটা টিকিট ধরা দিছে। তো একটা টিকিট ছিল $116, এটা হলো সে ই পরেনি, ওই সিট বেল্ট পরেনি। আর দ্বিতীয় টিকিটটা ছিল আপনার $264, ওটা হলো রেড লাইট ভায়োলেট করার জন্য। তো আপনাদের ভাবি 15 বছর ধরে আমেরিকাতে গাড়ি চালায়, কোনোদিন পুলিশের পাল্লায় পড়েনি, বুঝছেন? কোনোদিন পুলিশের পাল্লায় পড়েনি। তো এইবার সে পড়ছে, এইবার সে পড়ছে। আমি তার আগেই বলছিলাম যে শানু, বেশি বাহাদুরি করো না, তুমি যেমনি গাড়ি চালাও, মাঝে মাঝে সিট বেল্ট পরো না, মাঝে মাঝে ওই স্পিডিং করো, তারপরে স্টপ সাইনে ফুল স্টপ হয় না, বুঝছেন? এরকম ওয়ার্নিং দিছে যেগুলি করো না, কোন দিন জানি বাটে বেড়ে যাবে। তো সে আমাকে পাত্তা দেয়নি। তো সত্যি সত্যি একদিন তো পুলিশ বলতেছে যে তুমি কি করছো, ওই সিট বেল্ট পরনি। তা আপনার ভাবি তো ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে পুলিশের সাথে। তারপরে আবার কি রেড লাইট ভায়োলেট করেছে। তো আপনার ভাবি বলে যে না, রেড লাইট আমি ভায়োলেট করিনি। অ্যান্ড পুলিশ তো এটা হলো আমি যে এলাকাতে থাকি, সাউথ ইস্ট ফ্লোরিডার যে এলাকাতে থাকি, এটা হলো একটা কোর্টের বিল্ডিং এবং কোর্টের চারপাশের পরিবেশ। এখানে না আছে কোনো দালাল, না আছে কোনো হকার, না আছে কোনো উকিল, না আছে কেউ, কিচ্ছু নাই ভাই। দেখে কি মনে হয় এটা আমেরিকার কোনো কোর্ট? বলছে ভাই তোমার সাথে খাড়া খাড়াতে আমি ঝগড়া করতে পারবো না। আপা আপনি বাংলাদেশ থেকে আসছেন, এখন আপনাদের বাংলাদেশে কী নিয়ম কানুন তা তো আর আমি জানি না, তবে আমেরিকার পুলিশ মানে আমরা কোনো বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যেই হোক না কেন, আমেরিকান হোক যেই হোক না কেন, রাস্তাঘাটে একবার ঝগড়াঝাটি করেন। আপনি এক কাজ করেন, আমি যা লেখা লিখে দিয়ে দিলাম, তো আপনার জন্য আইন আদালত আছে, আপনি এক কাজ করেন কোর্টে যান। যদি আমি অন্যায় করে থাকি আপনার উপর, আমি যদি আপনার উপর অন্যায় করে থাকি তাহলে বিচার হবে আমার, কোনো অসুবিধা কি, কোনো সমস্যা নাই, কোর্ট রায় দিবে এটা, যান। আমার যা দেখা দেখছি, যা প্রমাণ আমার কাছে আছে, এখন আপনি যা করার করছেন প্রমাণ আপনি দিবেন। তো এইভাবে যদি পুলিশ বলে আর তো কিছু করে না, মানে পুলিশ তো আর আপনার ভাবির শত্রু না বা আমাদের শত্রু না। সে আপনার ভাবির একটা ওয়ার্নিং দিত, তারপর ওয়ার্নিং দিয়ে লাইসেন্সটা সাসপেন্ড করতো। লাইসেন্স সাসপেন্ড করা অবস্থায় সে যদি পুলিশের কাছে আবার ধরা পড়তো সাসপেন্ডেড লাইসেন্স নিয়ে গাড়ি চালানো অবস্থায়, তাহলে তাকে অ্যারেস্ট করে নিয়ে যেত, তখন 6 মাস জেল খাইতে হইতো। আর ওই সাসপেন্ডেড লাইসেন্সকে আবার রিইনস্টেট করার জন্য তাকে আবার জরিমানা টরিমানা দিয়ে এটাকে ঠিক করতে হতো। এখন তো দিত $380, তখন দিতে হইতো $500-1000, বুঝছেন? তো এইখানে এই জন্য এই দেশে কেউ ল ভায়োলেট করে না, বুঝছেন? তো যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এটা হলো আমেরিকার একটা কোর্ট হাউস। ওই বাংলাদেশে যেমন কোর্ট আছে না, কোর্ট কাছারি আদালতে যেখানে যান, তো এটা হলো সেই ধরনের একটা কোর্ট হাউস। তো কোর্ট হাউসের ভিতরে কাম কি ছিল, কেন আইসি ভাই, ভাজল তো একটা হয়েছে, নাহলে কি কোর্ট হাউসে কেউ আছে? তো এখন আমি কোর্ট হাউস থেকে বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে তারপরে আপনাদের জন্য এই ভিডিওটা করছি। তো সেটা হলো যে গ্যাঞ্জামটা লাগাইছিল আপনাদের ভাবি, আসো এখানে, লয় আসো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। গ্যাঞ্জামটা লাগাইছিল আপনাদের ভাবি। তো আমেরিকাতে এই যে আমরা যে গাড়ি চালাই, বুঝছেন, কঠিন আইন কানুন আছে, যদি কোনো ভুল ভ্রান্তি করেন না, তাহলে ওই জরিমানা টরিমানা করে দেয়, মানে ওই যে ট্রাফিক টিকিট, ঠিক বাংলাদেশের মতোই। বাংলাদেশে আপনারা যেমন ঝামেলা টামেলা করেন, রাস্তায় গিয়ে আইন কানুন মানেন না, স্পিডিং করেন, হেলমেট পরেন না, তারপরে উল্টাপাল্টা গাড়ি চালান, স্পিডিং করেন, আরও কত রকম কাহিনী হয়। তো এইখানে হয়। তো আপনাদের ভাবি 15 বছর ধরে আমেরিকাতে গাড়ি চালায়, কোনো দিন পুলিশের পাল্লায় পড়েনি, বুঝছেন, কোনো দিন পুলিশের পাল্লায় পড়েনি। তো এইবার সে পড়ছে, এইবার সে পড়ছে। আমি তারে আগেই বলছিলাম যে শানু, বেশি বাহাদুরি করো না, তুমি যেমনি গাড়ি চালাও, মাঝে মাঝে সিট বেল্ট পরো না, মাঝে মাঝে ওই স্পিডিং করো, তারপরে স্টপ সাইনে ফুল স্টপ হয় না, বুঝছেন, এরকম ওয়ার্নিং দিছি যেগুলি করো না, কোন দিন জানি বাটে বেড়ে যাবে। তো সে আমাকে পাত্তা দেয়নি। তো সত্যি সত্যি একদিন বাটে বেড়ে গেছে। সেটা হলো আমার মেয়ের স্কুল হলো আমাদের বাসা থেকে 5-7 মিনিট দূরে। তো সেই স্কুল জোনে গেছে, স্কুল জোনে গিয়া ডাইনে বাঁয়ে পুলিশ ছিল, খেয়াল করেনি। তো গাড়িতে বসা ছিল, গাড়িতে সিট বেল্ট পরেনি, বুঝছেন। একে তো সিট বেল্ট পরেনি, দ্বিতীয়ত সামনে রেড লাইট ছিল, তো রেড লাইটে নো টার্ন রাইট লেখা ছিল। রেড লাইটে নো টার্ন রাইট, মানে রেড লাইট যখন জ্বলবে আপনি রাইট টার্নে যেতে পারবেন না, তো এরকম লেখা ছিল। তো সে খেয়াল করেনি, রাইট টার্ন নিয়ে নিছে। তো পুলিশ তো বাতি টাতি জ্বালায় আইসা পিছনে খাড়া গেছে। এই দেশের ভাষায় বলা হয় থাকে পুল ওভার, মানে পুল ওভার করবে। তো পুলিশ অফিসার আইসা তারে জিজ্ঞেস টিজ্ঞেস করছে যে কী কাহিনী, you can come. তো পুলিশ এসে তারে জিজ্ঞেস করছে যে কী কাহিনী। তো পুলিশ বললো যে এই কারণে তোমাকে, লরেন এখানে আসো, লরেন এখানে আসো, ওই যে you can come, এখানে আসো, এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আসো, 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 এখানে আসো, এখানে আসো, এখানে আসো, দেখো গাড়ি আসতেছে। তো এখানে গাড়ি পার্কিং এলাকা, তো এই মহিলা গাড়ি পার্কিং করতে পারতেছে না, আমার মেয়ে ওখানে হাঁটাচলা করতেছে। তো সে দূর থেকে ওয়ার্নিং দিতেছে যে কি করবে, গাড়ি ওখানে পুরো দাঁড়ায় রয়েছে, আসেই না। তো ওই যে ওখানে আমার মেয়ে ঘোরাঘুরি করতেছে। তো ক্যামেরাটা ঘুরে আমি আপনাদেরকে দেখাই যে কোর্ট হাউসের সামনে দাঁড়িয়ে আপনাদের জন্য এই ভিডিওটা আমি করছি। তো আসেন এখন নেক্সট পয়েন্টে। তো আইসা পুলিশে বলছে যে তোমাকে কি কারণে পুল ওভার করছি, মানে আটকাইছি, থামাইছি, বাতি বুতি জ্বালায়, তো পুলিশ খাড়ায় গেছে। তো আপনার ভাবি তো চিল্লাচিল্লি করছে, না আমি কোনো অপরাধ করিনি। তো পুলিশ বলতেছে যে তুমি কি করছো, ওই সিট বেল্ট পরোনি। তো আপনার ভাবি তো ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে পুলিশের সাথে। তারপরে আবার কি রেড লাইট ভায়োলেট করেছে। তো আপনার ভাবি বলে যে না, রেড লাইট আমি ভায়োলেট করিনি। অ্যান্ড পুলিশ বলছে ভাই তোমার সাথে খাড়া খাড়া তো আমি ঝগড়া করতে পারবো না। আপা আপনি বাংলাদেশ থেকে আসছেন, এখন আপনাদের বাংলাদেশে কী নিয়ম কানুন তা তো আর আমি জানি না, তবে আমেরিকার পুলিশ মানে আমরা কোনো বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি যেই হোক না কেন, আমেরিকান হোক যেই হোক না কেন, রাস্তায় খাড়ায় একবার ঝগড়াঝাটি করি না। আপনি এক কাজ করেন, আমি যা লেখা লিখে দিয়ে দিলাম, তো আপনার জন্য আইন আদালত আছে, আপনি এক কাজ করেন কোর্টে যান, যদি আমি অন্যায় করে থাকি আপনার উপর, আমি যদি আপনার ওপর অন্যায় করে থাকি তাহলে বিচার হবে আমার, কোনো অসুবিধা কি, কোনো সমস্যা নাই, কোর্ট রায় দিবে এটা, যান, আমার যা দেখা দেখছি, যা প্রমাণ আমার কাছে আছে, এখন আপনি যা করার করছেন প্রমাণ আপনি দিবেন।
তো এইভাবে যদি পুলিশ বলে আর তো কিছু করে না, মানে পুলিশ তো আর আপনার ভাবি শত্রু না বা আমাদের শত্রু না, সে আবার চেনো না, তো খামাখা এটা তো সে করবে না। তো এখন আর কি করার, তো দুইটা টিকিট ধরা দিছে। তো একটা টিকিট ছিল $116, এটা হলো সে ই পরেনি, ওই সিট বেল্ট পরেনি। আর দ্বিতীয় টিকিটটা ছিল আপনার $264, ওটা হলো রেড লাইট ভায়োলেট করার জন্য। তো টোটাল প্রায় কত $380 মনে হয়। তো $380 টিকিট দিয়েছে, প্লাস যেহেতু সে রেড লাইট ভায়োলেট করছে এর জন্য তাকে আবার ট্রাফিক স্কুলে পাঠাইছে। তার মানে ওই যে অনলাইনে গিয়ে ক্লাস করতে হবে, ট্রাফিক অনেক আইন কানুন আছে, সেগুলো তাকে আবার নতুন করে শিখতে হবে, মানে স্কুলে পাঠাইছে। তো এই হলো কাহিনী। তো এখন এই ঘটনা ঘটছিল গত মাসে। তো এই 28 দিনের ভিতরে আপনাদের ভাবি অনলাইনে ক্লাস করছে, রেজিস্ট্রেশন করছে, তারপর অনলাইনে পরীক্ষা দিয়ে পাশ করছে। তো সেই সার্টিফিকেট আমার হাতে, তারপরে যে দুইটা টিকিটে যে ফি হয় $380, তো সেটার চেক টেক লিখে রেখে তো তারপরে ওই মেইল করেই পাঠিয়েছিলাম ওদেরকে সব সার্টিফিকেট টার্টিফিকেট সহ, যাতে ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু পরে কোনো কারণে ওরা মেইল পাইতে দেরি করছে, মানে আর 2 দিনের ভিতরে মানে এক্সপায়ার হয়ে যেতেছে এবং ডিউ হয়ে যাব। তো এরকম যদি ডিউ হয়ে যায়, আপনি যদি টাইম মতোই না দেন, হ্যাঁ জাস্ট এ সেকেন্ড, তো এইভাবে যদি আপনি ঠিক মতো ই না দেন, কী বলে ওই ইন টাইমে না দেন, তাহলে আবার লাইসেন্স সাসপেন্ড করে দেবে। এখন ওরা চেকটাও ঠিক মতো পায় না, আমি মেইল করে দিছি। তো এখন ভাবলাম যে ঘরের পাশে বেশি দূরে না, আধা ঘন্টা লাগে ড্রাইভ করে আসতে, আমি কই এক কাজ করি, হাতে হাতে গিয়ে সব দিয়ে দিয়ে ঝামেলা করে আসি, শেষ করে আসি। তো এখন আমি এই কোর্টে আসছি। কোর্টে এসে যখন ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পর ওরা বলতেছে জজ ভাইয়া আপনার চেক তো অলরেডি আমরা পাইছি, এই মাত্র আজকে সকালে পাইছি, আলহামদুলিল্লাহ, এই মাত্র আজকে সকালে পাইছি আলহামদুলিল্লাহ। তো সব ই হয়ে গেছে। তো আপনি তো মানে একটা ফর্মে সিগনেচার করতে ভুলে গেছেন, তাইছেন যেহেতু ভালোই করছেন, আমরাই আপনাকে ডাকতাম। তো এখন নেন এই ফর্মটাতে সিগনেচার টিগনেচার করেন, তো আপনার কাজ শেষ, আপনি যান বাড়ি যান গা। তো এখন এই কোর্টের কাজকর্ম শেষ করে আইলাম। তো এখন এই যে দেখেন চারদিকে কোর্টের অবস্থা, এখন ক্যামেরাটা ঘুরে দেখেন। তো এটা হলো আমি যে এলাকাতে থাকি, সাউথ ইস্ট ফ্লোরিডার যে এলাকাতে থাকি, এটা হলো একটা কোর্টের বিল্ডিং এবং কোর্টের চারপাশের পরিবেশ। এখানে না আছে কোনো দালাল, না আছে কোনো হকার, না আছে কোনো উকিল, না আছে কেউ, কিচ্ছু নাই ভাই। দেখে কি মনে হয় এটা আমেরিকার কোনো কোর্ট? আর ওই যে ফ্ল্যাগ দুইটা দেখতে পাচ্ছেন, ওইটা একটা হলো আমেরিকার ফ্ল্যাগ আর পাশের ডান দিকে এটা হলো ফ্লোরিডার ফ্ল্যাগ, এবং ফ্ল্যাগগুলো অর্ধেক নামে রাখছে। ওই যে 9/11 একটা ঘটনা ঘটছিল না, 9/11-এর একটা ঘটনা ঘটছিল না, তো সেই 9/11-এর what is this for dear?
For baby girl.
Oh, thank you. Look at that, what she gave to you. <laughs> তো আমার মেয়েকে আদর কইরা ওই মহিলা এসে কিছু ক্যান্ডি দিয়ে গেল, ওই যে কোর্টের ভিতরে যাচ্ছে। She said thank you. তো এখন এলো কোর্টের চারদিকে। তো এখানে যারা কোর্টে কাম কাজের জন্য আসে, আসামি হোক, মুক্তার হোক, উকিল হোক, লয়ার হোক, অ্যাটর্নি হোক, ক্রিমিনাল হোক, যাই আসুক না, এই হলো ভাই চারপাশের পরিবেশ। এক্স্যাক্টলি যা কিছু আমি দেখা যে এখানে ক্রিমিনালরা এসে তাদের গাড়ি থামায়। যেমন আমিও আসি, আমিও মোটামুটি একটা ক্রিমিনাল, যেহেতু ট্রাফিক ল ভায়োলেট করছে, আমি করিনি, করছে আপনাদের ভাবি। তার আর কি করার, এখন বউ একটা ঝামেলা পাকাইছে, এখন আমার এসে তো এই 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 ঝামেলা শেষ করতে হবে, বুঝছেন? তো এগুলি সব হইলো গাড়ি ওদেরকে রাখা, ওই যে মানুষজন টুকটাক দুই চারজন দেখতে পাচ্ছেন। আর এই হলো চারপাশের পরিবেশ, আমেরিকার একটা কোর্ট হাউস, আমেরিকার একটা কোর্ট হাউস।
তো এখন আমেরিকা যেহেতু কঠিন আইন কানুনের মধ্যে চলে, কঠিন আইন কানুনের মধ্যে চলে, তো যার ফলে এখানে ক্রাইম রেট অনেক অনেক কম। তো যার ফলে এই যে এত বড় একটা সিটি সারাসোটা কাউন্টি, লক্ষ লক্ষ মানুষ এখানে থাকে, কোর্টের অবস্থা দেখছেন, মানুষ কই? প্রশ্ন এলে এটা দেখছেন, মানুষ কই? এর কারণ হলো ক্রাইম এমনভাবে কন্ট্রোল করা, তেমন কোনো ক্রাইম নাই তো। আর ক্রাইম না থাকলে ক্রিমিনাল আসবে কোথেকে? ক্রিমিনাল ক্রাইম যদি না থাকে তো কোর্টে মানুষজন আসবে কোথেকে? তো যার ফলে যে এই কাহিনী আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, তেমন কোনো মানুষজন কিছু নাই। ওই কতগুলো ট্রাফিক টিকিট টিকিট ছাড়া আর টুকটাক ক্রাইম টাইম যা আছে এগুলি আর কি। আর বাংলাদেশ যদি হইতো, ঢাকা শহরে যদি এরকম একটা কোর্ট থাকতো আর কোর্টের বাইরে যদি আপনারা যাইতেন, ভিতরে কি ভয়ঙ্কর অবস্থা। তো এখানে তো আর ভিতরে ক্যামেরা দেখাতে দেয় না, এখানে যেখানে বিচার আচার হয়, তারপরে জাজ যেখানে বসে, তারপরে ক্রিমিনালরা যেখানে গিয়ে দাঁড়ায়, সওয়াল জবাব যেটাকে আপনারা বলেন, সেটা কিভাবে করে সম্ভব হলে সেটাও আমি দেখাতাম, কিন্তু ওখানে আমার ক্যামেরা নিয়ে ঢুকতে দিব না। কিন্তু ওই যে ভিতরে আর কি, এগুলো সব হলো এয়ার কন্ডিশন করা রুম, ভিতরে খুব সুন্দর মানে কনফারেন্স হল রুমের মতো, বুঝছেন? দেখে বোঝাও যায় না এটা কোর্ট কাচারি, দেখে বোঝাও যায় না এটা কোর্ট কাচারি। তো ভিতরে আমি যখন টিকিট দিতে আসলাম, অত্যন্ত সুশৃঙ্খল, খুবই ডিসিপ্লিন। ওইখানে গেলাম, ওখানে একটা রিসেপশন আছে, তেমন একটা লাইন টাইন নাই, মানুষ নাই, লাইনে বকুর থেকে সারাদিন বয়ে রয়েছে। পুলিশ অফিসার আছে কয়েকটা ভিতরে, যেহেতু স্টেট গভর্নমেন্টের প্রপার্টি, স্টেট বা ফেডারেল অফিসে এরকম পুলিশ ই থাকে, স্টেট বা ফেডারেল গভর্নমেন্টের অফিসগুলোতে। বাবা, Yes, just give me 2 more minutes, okay?
Can we go now? Bye.
আমার মেয়ে বাপে ভিডিও করতেছে, আমার মেয়ে টায়ার্ড হয়ে গেছে, বুঝছেন? আর 2টা minute, just 2 minutes, I am finish. তো যেটা বলছিলাম আমি আপনাদেরকে আর কি, তো এখানে ওই দুই চারজন পুলিশ আছে প্রত্যেকটা ফেডারেল বিল্ডিং, তারপরে স্টেট বিল্ডিং। তো এটা হলো স্টেট প্রপার্টি, তো স্টেট বিল্ডিং, ফেডারেল বিল্ডিং, এরকম দুই চারজন পুলিশ থাকে। ওই ভিতরে যেতে হলে আপনাকে চেক টেক করে টেরে ভিতরে ঢুকবে, যাতে বন্দুক টন্দুক মনে হয় না, ভিতরে ঢুকে আবার আকাম শুরু করে দেন, বুঝছেন? ওই হয় না বিভিন্ন শুনবেন তো। তো এই আর কি, আর কি বলুন। তো যাই হোক, মনের সুখ দুঃখের কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আর বাংলাদেশে যদি এই কাহিনী হইতো, মনে করেন ঢাকা শহরে যদি আমি একটা টিকিট খাইতাম, তাহলে তো কত রকম ঘুষ লেনদেন, এই সেই, ট্রাফিক পুলিশের সাথে পকেটে পয়সা ঢুকিয়ে দেওয়া, ট্রাফিক পুলিশ আপনাদের পকেটে হাত দিয়ে দেয়, পকেটে কি আছে বের করার জন্য, আপনারা ট্রাফিক পুলিশের পকেটের ভিতরে পয়সা দিয়ে দেন, তো এমনই চলতে থাকে, বুঝছেন? তারপরে ঘুষ থেরাপি, এই থেরাপি, সেই থেরাপি, তারপরে কোর্টে গিয়ে হয়রানি, হ্যান করো ত্যান করো, এই করো সেই করো। এখানে ভাই কোনো কাহিনী নাই। আপনি ল ভায়োলেট করছেন, আপনার জন্য আইন আছে, যান কোর্টে যান, কোর্টে গিয়ে আপনি পয়সা দিয়ে দেন। যদি কোনো কারণে পয়সা আমি না দিতাম আইসা টাইমে, তা আপনার ভাবির একটা ওয়ার্নিং দিত, তারপর ওয়ার্নিং দিয়ে লাইসেন্সটা সাসপেন্ড করতো। লাইসেন্স সাসপেন্ড করা অবস্থায় সে যদি পুলিশের কাছে আবার ধরা পড়তো সাসপেন্ডেড লাইসেন্স নিয়ে গাড়ি চালানো অবস্থায়, তাহলে তাকে অ্যারেস্ট করে নিয়ে যেত, তখন 6 মাস জেল খাইতে হইতো। আর ওই সাসপেন্ডেড লাইসেন্সকে আবার রিইনস্টেট করার জন্য তাকে আবার জরিমানা টরিমানা দেওয়া এটাকে ঠিক করতে হতো। এখন তো দিয়েছে $380, তখন দিতে হইতো $500-1000, বুঝছেন? তো এইখানে এই জন্য এই দেশে কেউ ল ভায়োলেট করে না, বুঝছেন? ল ভায়োলেট করে না। যা ঘটনা ঘটে গেছে, $380 টিকিট দিয়েছে ভাই, তাড়াতাড়ি করে দিয়ে দিয়ে এই যে টিকিট টিকিট দিয়ে দিছে, দিয়ে দিয়ে আমি শেষ করলাম ভাই। তো যাই হোক ভাই, আমাদের জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি, কেউ যাতে জীবনে ট্রাফিক টিকিট টিকিট না খায় ভাই, এগুলো খুবই হয়রানি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।